নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো সবাই দিনটা ভালো কাটুক এটাই কামনা করছি।
তো চলো গাইস, আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে সকাল সকাল আমি পড়াতে চলে গিয়েছিলাম, বিকালেতেই আমি পড়াতে যাই, বাট আজকে যেহেতু ছুটি ছিল তাই সকালেই পড়াতে গিয়েছি। আর বাড়ি এসে দেখি না যে মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখানে স্নান করে নিয়ে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, আর মা তাড়াতাড়ি খাওয়া কমপ্লিট করে নিয়ে উঠে এখানে ডাল বাটতে বসেছে, যেটা মানে সেই গোলা পিঠের মতন একটা হয় না, মানে গোলা রুটির মতন একটা পিঠে হয়, তো ওটাকে কী বলে আমি জানি না, তোমরা যদি জানো প্লিজ কমেন্টে বলে দিও। তো সেই পিঠেটাই দেবে বলে। আর এখানে চাল গুঁড়ো আমি নিয়ে নিয়েছি কিছুটা, মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তারপরে চাল গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এটা নিয়ে আমি মন্দিরে চলে গিয়েছিলাম আমার বাড়ির সামনেই। তো মন্দিরে গিয়ে আমি কিছুটা জায়গায় আলপনা করেছি, মানে মা বলেই দিয়েছিল যে বেশি আলপনা করতে হবে না, ধারগুলোতে করবি, নাহলে সবাই পা দেবে। তো সেই কারণে আমি আলপনা করেছি। আর বাড়ি চলে আসছিলাম, তখনই কাকি বলল যে মানে কয়েকটা ঠাকুরের পা এঁকে দিতে। তো আমার এখানে মানে চালের গুঁড়ো শেষ হয়ে গেছে, তো সেই কারণে আমি আবার বাড়ি চলে গিয়েছি। তো এখানে এই তুলসী মঞ্চবে আমি একটুখানি করেছি। তো আবার আমি বাড়ি চলে গেছি, গিয়ে চালের গুঁড়ো নিয়েছি। আর তারপরে আমি আমাদের মানে ঘরেতে যেই ঠাকুরগুলো রাখা আছে সেখানে আমি একটু গুছিয়ে গোছাচ্ছিলাম, মানে থালা বাসনগুলো সব তুলে দিয়েছি। তারপরে মানে সব কিছু আমি দুপুরবেলাতেই গুছিয়ে রাখছিলাম, কারণ বিকালবেলা আমি আবার পড়াতে চলে যাব তিনটের সময়। তো সেই কারণে মা একা আর কত করবে, তাই না? তো সেই কারণে আমি সব জিনিসপত্র গুছিয়ে রাখছিলাম। আর তারপরে ছাদে এসে দেখি না যে দেখো এখানে এরা আজকে থেকে ঘুড়ি ওড়ানো স্টার্ট করে দিয়েছে, মানে আজকে থেকে না, অনেক দিন থেকেই এরা ঘুড়ি ওড়াচ্ছে। তো তারপরে আমি সিঁড়িতে অনেক আলপনা এঁকেছি। দেখো আমি যে যতটা ডিজাইন পারি ততটাই করেছি। আর আমি মানে খুব তাড়াহুড়ো করছিলাম, কারণ মানে এদিকে লেটও হয়ে যাচ্ছিলো আর এদিকে আমার আলপনাও কমপ্লিট হচ্ছিলো না। তো আমি করেছি, বাট এখনও ভালোভাবে ফুটে ফোটেনি। তো বাড়ি এসে দেখতে পাবো যে কতটা ফুটেছে কি ফোটেনি। তো তারপর আমি ঠাকুরের এখানে সব কিছু ধান ফুল মানে যা যা লাগে সেই সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। এখানে ফল কাটারও টাইম পাইনি, গোটা ফলই রেখেছি। আর দেখতেই পাচ্ছ লক্ষ্মী ঠাকুরের আমি পাও এঁকেছি, কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। তো এখানে সব কিছু গুছিয়ে দিয়ে আমি রেডি হয়ে গিয়ে পড়াতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি।
তো একটা ব্যাচ পড়ানো হয়ে গেছে, আর একটা ব্যাচ পড়ানো শুরু করেছি। তো এই বাচ্চাটা তো খুবই দুষ্টু, পড়তে একদমই চায় না। তো যাই হোক, আমি তারপরে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিলাম। আর এসে দেখলাম যে মা এখানে পিঠে করছে। আর এই মানে আজকে পিঠেগুলো পুরো তো কাঁচা কাঁচা হচ্ছিলো, তো তারপরে সেটাকে চেঞ্জ করেছি। তো দেখতেই পাচ্ছ এগুলো কাঁচা কাঁচা হয়েছে। তো এগুলো ঠাকুরের জন্য মা বানিয়েছিল, এগুলো আমি ঠাকুরকে দিয়ে এসেছিলাম। আর তার সাথে মানে ধানের যে বাউনি বাঁধে সেটাও নিয়ে নিয়েছি, সেটাও মা বেঁধে রেখেছিল। আমি মাকে বলেইছিলাম যে সাড়ে সাতটার সময় তুমি পিঠে করতে বসো, আমি সাড়ে সাতটা আটটায় বেরিয়ে আসবো। না তো আর আলপনাগুলো দেখতেই পাচ্ছ অনেকটাই সুন্দর ফুটেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ঠাকুরের পা এঁকেছি, কতটা সুন্দর ফুটেছে। আর আমি ভেবেছিলাম যে অন্য কেউ আলপনা করবে, সেই কারণে আমি অনেকটা জায়গা ফাঁকা রেখেছিলাম, শুধু ধারগুলোতেই করেছিলাম। বাট সন্ধেবেলা মন্দিরে এসে দেখি না যে কেউই আলপনা করেনি, সেটা তো আমি দেখেই অবাক হয়ে গেছি। তো যাই হোক, কেউ আলপনা করেনি তো কী হয়েছে, আমি আমি তো একটুখানি করেছি তাতেই হবে। তো তারপরে আমি এখানে পিঠেও দিয়ে দিয়েছি, আর অনেকেও তো এসে ধান দিয়ে গেছে আর পিঠেও দিয়ে গেছে। তারপরে আমি একা একা এসেই সব জায়গায় ধান দিয়ে গেছি আর পিঠেও দিয়ে গেছি। তারপরে একটা পিঠে নিয়ে আমি পুকুরেও দিয়েছি, মানে পুকুরেও দিতে হয়। আর কালকে আমাদের এই মন্দিরে খুব বড় করে পূজা হবে, তো সব ভিডিও তোমরা কিন্তু কালকে, মানে কাল না কাল পরশু দিন এমন পেয়ে যাবে। আর বাড়ি এসে দেখি না যে আমাদের সিঁড়িটায় কতটা সুন্দর ফুটেছে আলপনাগুলো, তো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। দেখো আমি যতটা ডিজাইন পারি ততটাই করেছি। আর মায়ের এখানে অনেক পিঠে কমপ্লিট হয়ে গেছে, এটা হচ্ছে ভাজা পিঠে হচ্ছে, আর মানে একটা দুটো পিঠে বাকি আছে। আর দেখো আজকে পিঠেটা এই সরাতে মা করছিল, তো এখন ভালোভাবেই হচ্ছিল, কিন্তু আগে যেই সরাটাই করছিল সেটা মানে একদমই হচ্ছিল না, মানে পুরোটাই কাঁচা কাঁচা হচ্ছিলো। বাট আমি ফোনেতে দেখেছিলাম যে এই এই সরাটাই অনেক কেউ করছিল, ভালোভাবেই উঠে যাচ্ছিলো আর ভালোই হচ্ছিলো। কিন্তু আমরা যখন ট্রাই করতে গেলাম, ব্যাস দেখলে তো সবটা নষ্ট হয়ে গেছে। তো এখানে আমি একটা ভাজা পিঠে খেয়ে টেস্ট করলাম, অনেকটাই সুন্দর হয়েছে আর অনেকটা মুচমুচেও হয়েছে। আর আমাদের এখানে পিঠে করা কমপ্লিটও হয়ে গেছে। তো চলো এবার টেস্ট করার পালা। আর এই আজকে পিঠেগুলো সত্যি বলতে অনেকটা নরম হয়েছে। তো চলো এবারে খাওয়া দাওয়া করা যাক। তো এখানে আমি সবাইকে আগে গুছিয়ে দিয়ে দিয়েছি, বাপিকে, ভাইকে, সবাইকে গুছিয়ে দিয়ে দেওয়ার পরে তারপরে মা সব কিছু গুছিয়ে এসছিলো। তো এখানে আমি গুড় নিয়ে বসে গিয়েছি খাওয়ার জন্য। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলো, আর যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দিনটা অনেক ভালো কাটুক, অনেক সুস্থ থাকো, বাস এটুখানি চাই। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি।